উফ, কখন যে আসবি, লেট হয়ে যাচ্ছে, মাত্র আধা ঘন্টা সময় রয়েছে। এর মধ্যে আমরা কখন ব্রেকফাস্ট ও বানাবি আর কখন আমরা খাবো?
হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে মেলা।
ও এসেছে মনে হয়।
হাই ম্যাম, আমি এসে গেছি।
ইয়ে মা, তুই আজকে সাইজে গুজে আইছু?
হ্যাঁ ম্যাম, চলুন ভিতরে যাই। আর আপনার না আজকে প্রোগ্রাম আছে, চলুন দ্রুত ব্রেকফাস্ট বানিয়ে দেয়।
তোর ঢং দেখে আমি বাঁচি না, বুঝছো? এমনি আমার হাতে 30 মিনিট সময় রয়েছে, তাড়াতাড়ি চল।
হ্যাঁ ম্যাম, চলুন চলুন চলুন। এক নাম্বার তুঝে কাম্বার তার চাল শিকি শিকি কত সুন্দর। এই যে ম্যাডাম, তাড়াতাড়ি আসুন, খাইয়ে নেন।
আচ্ছা আসতেছে, থাকো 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 ময়না, এখানে ঘুমাও।
আসো, বসো এখানে।
তোর আন্টি ওরম করতেছে কে? কত বাবা, তোর আন্টির মাথায় মনে হয় সমস্যা হয়ে গেছে, আজকে হঠাৎ করে সাইজে গুজে আইলো। না না না, তাড়াতাড়ি খাও, যেতে হবে। এই শাপলা, শাপলা এখানে শোন।
ম্যাম প্লিজ বলুন আপনার কি হয়েছে?
এই যে যাচ্ছি, তুই ভালো করে ঘর বাড়ি পরিষ্কার করে রাখিস।
ওকে ওকে, নো টেনশন।
আসো বাবা।
ফানি চাকরানী
Funny Chakrani.
এইটাই তো মনে হয় ইয়ারফোন। এটা দিয়ে তো আমার বাড়িতে গান শোনে, তার মানে এটা আমার গান শোনা যাবে। একটু দেখি তো। आज की रात मजा हुस्न का आंखों से नचिए। नजर मुझे मेरे लिए कचका कचका ओ एक नंबर तुझ कमर है चाल शिके शिकी कत सुंदर। अरे
শাপলা রে, শাপলা।
ফানি চাকরানী
কি হয়েছে ম্যাডাম?
ইয়া মা, তুই আবার কানে ইয়ারফোন নিয়ে কি করতেছু?
কে আবার গান শুনতেছি। ম্যাডাম আপনি কোয়া হয় না, দৈনিক আমি আপনার ইয়ারফোনটা একটু গান শুনি।
ওরে বাবা।
আচ্ছা এই যে আরিয়ানে নিয়ে যায় স্কুলে দিয়ে আয়।
আচ্ছা ম্যাডাম, আসো আসো বাবা, তাড়াতাড়ি স্কুলে যাই, আসো আসো, চলো চলো চলো।
শাপলা, এক গ্লাস পানি আনিস তো।
আমার ঘুম ভাঙাইয়া দিল কোন মরার কোকিলে। এই লেন ম্যাডাম আপনার পানি।
আচ্ছা তুই একটা আমার কথা কত, তুই এরকম হেডফোন পরে সব সময় গান করতে থাকিস, গান শুনতে থাকিস, ব্যাপারটা কি আমি তো বুঝতেছি না তোর ব্যাপার। তুই এখানে বয় তো, তোর সাথে আমার একটা কথা আছে, বয় এখানে।
আচ্ছা ম্যাডাম কোন কোন একটু তাড়াতাড়ি করেন, আমার আবার মেলা কাজ আছে।
তুই যেদিন প্রথম কাজে আসলু সেদিন তো এরকম ছিল না, তুই একদম সাদামাটা ভাবে সরল সোজা মানুষের মতন পোশাক পরে চলে আসলো আমার বাড়ি, কিন্তু তুই আবার হঠাৎ করে দুই একদিন পরে এরকম ধরলু। এখন তো আবার একবারেই বেশি, হেডফোন শুনে সব সময় গান শুনতে শুনতে কাজ করিস, মুখে সব সময় গান এসে থাকে, হাঁটার স্টাইলও কিরকম, ব্যাপারটা কি তুই তাড়াতাড়ি কহ মা।
এমনি ম্যাডাম এমনি, আপনি এইসব দিনে তো আপনার মতোই হওয়া লাগবে। আপনারা যখন সুন্দর করে থাকেন, সব মানুষের যখন সাইজি গুজি সুন্দর করে স্টাইল থাকে, আমি কয়েক গাইয়া ক্ষেত্রের মতো হয়ে থাকলে চলবে এই যুগে, আমার তো এই যুগে এরকম করে থাকলে মানাবে না, ওই জন্য আমি আবার করে থাকি।
আমাকে তুই পাগল পাইছু? আমি বুঝি নাকি তোর কথা? প্রথম দিন একরকম করে আসলু আর এখন এমন ভাব করতেছু একদম অন্যরকম আমার কাছে লাগতেছে। না না, ব্যাপারটা তুই তাড়াতাড়ি ক, কি হয়েছে ক।
এই জন্যই ম্যাডাম, আর কি হবে?
তুই কবু নাকি তোর বাড়ি ফোন দেবো? তাড়াতাড়ি ক সত্যি কথা।
আচ্ছা ম্যাডাম, আপনি যখন এত জোর করতেছেন করছি। ওই যে ম্যাডাম, আমি যখন প্রথম দিন আইছিলাম একবার সাদা মাঠা ভাবে একটা খালি থ্রি পিস আছিল, কথাবার্তাও ওরকম অন্যরকম করে করছিলাম, সেদিনকার কথা আপনার মনে আছে তো?
A B C D
B C D, এটা কি বাবা?
A B
এটা দাঁড়াও, মনে হয় আন্টি আইছে, দাঁড়াও আমি যা দেখতেছি। হ্যাঁ ময়না, তুমি পড়ো।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তো আজকেই চলে আসলাম আপনার প্রথম দিনের কাজ।
আচ্ছা আসলেও প্রথম দিন ভালোই হয়েছে, আসো তোমাকে সবকিছু কাজ বুঝাই দিচ্ছি।
শোনো, এটা হচ্ছে আমার বেডরুম, এখানে আমি আর আমার ছেলে থাকি। এখানে যেরকম করে আমি সাজাই থুইছি এখন, সেরকম করে আমি ঘুম থেকে ওঠার পর প্রত্যেকদিন সাজাবে, ঠিক আছে? আর এখানে আমার রান্নাঘর, রান্নাঘরও সব জিনিসপত্র তোমাকে বুঝাই দিচ্ছি, চলো।
আমি সেদিন আপনার বাড়ি কাজ করে আমার বাড়িতে গেছি, যাওয়ার পরে আমার শাশুড়ি আর আমার জামিলি করছে।
দেখেন দেখেন মা আসতেছে চাকরানি কনে কর, জীবনে তো কোনোদিন উন্নতি করে পারবি না, আমার মতন জীবনে কি স্টাইলিশ হতে পারবি? হ্যাঁ, জীবনেও পারবি না। আসতেছে চাকরানি গিরি করতে করতে। শোনেন মা, আপনার ওই বৌমা জীবনেও তো স্টাইলিশ হতে পারবি না, আর কোনোদিন জীবনে উন্নতিও করে পারবি না। হয় রে বৌমা, ঠিকই কইছা, ওর দ্বারা কোনো কিছুই সম্ভব না। তুমি কত সুন্দর, তুমি আবার কত টাকাও কামাই করবে পারো, আরো খালি বোঝা হয়ে থাকে। ওর ছাওয়ালটা হয় আমারে জায়গা সম্পত্তির সব ভাগ লিবে চলে আইছে, ই ক্লিয়ার পারা যায় না, মনে হয় মাইরি ফেলা দে।
যখন আমার পেটে বাচ্চা আসে তখন ওরা কয় এই বাচ্চাকে মারি ফেলা দিবি, টাকা পয়সা দুঃখ পারবে পারবি না। এই কথা কি একজন মায়ের জন্য সয় কন? আর ওই দিন যখন আমার যা ওরা সব অপমান করছিল, তারপর থেকেই আমি ভাবছি আমি ওর থেকেও বেশি স্টাইলিশ হব। হয় আমি আর আপনার বাড়ি মেলাক্ষণ কাজ করব আর মেলা টেকা নেব আর ওগারে থেকেও বেশি স্টাইলিশ হয়ে দেখাবো। তাও যদি ওগার একটু মন পাওয়া যায়। আমি এই সব করতেছি ওগার একটু ভালোবাসা পাওয়ার জন্য।
আসলেই তোর সাথে যা হচ্ছে তা একদমই ঠিক হচ্ছে না, বুঝছো? তোর শ্বশুর শাশুড়ি এরকম তা আগে জানতাম না। তোর মনে এরম কষ্ট তোকে দেখলি বুঝছো এক ফুটটাও বোঝা যায় না। সুন্দর পরিপাটি হয়ে থাকিস, তোকে দেখে একটুও বোঝা যায় না যে তোর মনের ভিতরে এতটা কষ্ট।
ম্যাম বাদ দেন, ওসব কথা বাদ দেন, তারপর কি কাজ করা লাগবে কন?
আরিয়ানের আসার মনে হয় সময় হয়ে গেছে, যা লিয়ে আয়।